তো সুন্দর এটা কি কালার হয়েছে
আপুরে সুন্দর একটা দায়িত্ব দিয়েছে।
না?
তাহলে শেষ হবে।
আজকে এগারো তো হইল।
সময় এবং মুহূর্ত কোনোটাই থাকবে না, থাকবে শুধু এই যে ক্যামেরা বন্দি করে রাখা স্মৃতিটুকু। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? দোয়া করি যে যেখানেই থাকেন আল্লাহর রহমতে সবাই ভালো থাকেন। যে সময়টা যায় সেটা তো আর ফিরিয়ে পাবো না, তো মুহূর্তটুকু না হয় ক্যামেরা বন্দি করে স্মৃতি হিসেবে রেখেই দেই। iftar শেষ করে এখন আমরা আবারও যাচ্ছি জমজম টাওয়ারের দিকে। আমি বলেছিলাম যে সেখানে আমার কিছু একটা পছন্দ হয়েছে।
iftar এর
খুব বেশি একটা সময় ছিল না, তাই আমরা দ্রুত বের হয়ে যাই মার্কেট থেকে। আর এরপরেরটুকু তো আপনারা দেখেছেন, iftar টা করে আমরা আবারও চলে এসেছি আমার পছন্দের জিনিসটা কেনার জন্য, কারণ এটা না নিয়ে গেলে আমার বাসায় গিয়ে কিন্তু ঘুম হবে না, কারণ আমার পছন্দ হয়েছে। আর আমার কিছু পছন্দ হলে সেই পছন্দের জিনিসটা রেখে আমি কোনোভাবেই যেতে চাচ্ছি না।
অলরেডি এটা একটা বাইক গেলে অবস্থা বিপজ্জনক। এদিকে একটু দাঁড়াইছিলাম, এইটাও নাকি বিপজ্জনক। কতগুলো একসাথে ওঠার দরকার আছে কোনো? সুন্দর সিঁড়িটিতে হাইটে হাইটে যা।
মনে হচ্ছে ঠকে গেলাম ঠকে গেলাম। এখানে সিঁড়ি দিয়ে নামছি আর ভাবছি আমি কি ঠকে গেলাম, এখান থেকে কি আর কিছুটা টাকা কম হলে ভালো হইতো। মাহি আর সামি হাসান আমাকে নিয়ে হাসতেছে আর বলতেছে ড্রেস না কিনে সে বোরখা কিনতে চলে আসছে। তাহলে ঠিক আছে, এবার ঈদটা না হয় আপনি বোরখা দিয়ে করলেন। এখানে দাঁড়িয়েও ভাবছি আসলে কি কাজটা ঠিক করলাম। আর যেখানে সেখানে চিন্তা না করে এবার সোজা বের হয়ে যাচ্ছি। এখন আমিও ভাবনায় পড়ে গেলাম, ঈদের ড্রেস না নিয়ে আমি যে বোরখা নিলাম, সত্যি কি বোরখা দিয়ে ঈদ করব? এখানে আমরা দরজাটা দিয়ে বের হওয়ার সময় অপেক্ষা করছিলাম কেউ থাকবে না, ঠিক তখন বের হব, যেহেতু একটা অটো খুলে যায়। যাই হোক, তারপরে আমরা বের হয়ে চা খাওয়ার জন্য জমজম টাওয়ারের পিছনের দিকে চলে আসলাম।
কারণ
আমরা যেহেতু চা খোর, আর চা খোরদের চা ভালো পাওয়া যায় সেটা কিন্তু খুব ভালো করেই খবর নিয়ে রাখি।
কোথায়
তো আমার ভাগিনা বলতেছিল এই চাটা নাকি খুব ভালো।
কি এখন
এখনো যেহেতু সময়টা আরো কিছুক্ষণ আছে, তাই ভাবলাম আরো কিছু ড্রেস দেখি।
এখানেও তেমন একটা পছন্দ হইল না। দেন আমরা বের হয়ে যাচ্ছি, আরেকটা shopping মলে যাব। অবশেষে এসে আমাদের এখানে কিন্তু ড্রেস একটা পছন্দ হয়েছে আপুর জন্য। আর এরপর ভাবলাম আর দেরি না করে এখান থেকে আমরা নিয়ে নিই। এমনিতেই রাত হয়ে গেছে, তো আমরা চাচ্ছিলাম খুব দ্রুতই এই shopping টুকু শেষ করে বাসায় চলে যাব।
উপরে মনে হয় ছেলে।
আপু স্যাড।
এখানে মাহিকে নিয়ে একটু মজা করছিলাম আমি আর সামি হাসান, কারণ মনটা একটু খারাপ ছিল, বলতেছিল যে এত পরিমাণে ভ্যাট কেন নেয়, একটু কম করেও তো নিতে পারতো।
আমার বোনের আর এটা
সত্যি আমারও ভীষণ খারাপ লাগে, কারণ ভ্যাট এত পরিমাণে বেশি। আমার মনে হয় হাজারে ভ্যাট আর একটু কমালে বেশি ভালো হতো। আচ্ছা, আপনারা অবশ্যই জানাবেন ভ্যাট নিয়ে আপনাদের মতামত কি।
আচ্ছা
আমার কাছে এটা খুবই দুঃখজনক একটা ব্যাপার মনে হয়, আর একটু কম হলে ভালো হতো, মানে মনের মধ্যে কেমন যেন একটু কষ্ট লাগে। তো যাই হোক, কিছু করার নাই, কষ্ট নিয়ে আমরা ডাব খেতে চলে আসছি।
না, ওই যে মামা দিছে। হ্যাঁ হ্যাঁ প্রিয়, তোমাকে রেখে এখন আমি ডাব খাচ্ছি।
তা আমার দরজ কি তুই? তাহলে আমার না।
প্রিয়
ওদের বললাম ভ্যাট নেয়ার কষ্টতে ডাব খেতে চলে আসলাম।
ডাব খাইতে আইসো, আমার বিরহ মনে পড়ে গেল।
ডাব খেতে এসেও দেখি আমার কষ্ট বিরহ সবকিছু মনে পড়ে যাচ্ছে।
এই বিরহ কথা বলা
আর কি বলবো, আমার আব্বা জান আর আপুকেও পাত্তা দিচ্ছে না, আমার পানিটুকু খেয়ে নিচ্ছে।
নে, তুই দেখা আমার ওইটা দে। শ্বাস হয়েছে না মামা এটাতে?
আপুর ডাবের পানিটা একটু ভালো ছিল না, আমারটাই পুরো মিষ্টি ছিল, তাই আমারটা ওকে দিয়ে আমি ওইটা খেলাম। আর এর সাথে বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন, সবাইকে ঈদ মুবারক।